বীরেশ্বরানন্দজির সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে শোনাবো, যিনি রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের দশম সভাপতি ছিলেন। বীরেশ্বরানন্দের পিতৃদত্ত নাম ছিল পাণ্ডুরং প্রভু। পরে তিনি প্রভু মহারাজ নামে পরিচিত হন। ব্রিটিশ আমলের দক্ষিণ ভারতের ম্যাঙ্গালোরের কাছে গুরুপুরায় 1892 খ্রিস্টাব্দে 31শে অক্টোবর তিনি জন্মগ্রহণ করেন। অল্প বয়সে পিতার মৃত্যুর পর তিনি মায়ের সঙ্গে মামার বাড়িতে চলে আসেন। 5 বছর বয়সে স্বামী বিবেকানন্দ আশীর্বাদ করেছিলেন। পাণ্ডুরং প্রভু মাদ্রাজের, মানে বর্তমানে চেন্নাইয়ের প্রেসিডেন্সি কলেজে আইন নিয়ে পড়াশোনা করেন এবং আইনের স্নাতক হন। পাণ্ডুরঙ্গের পিতা কৃষ্ণপ্রভু ও মাতা নেত্রাবতী বাই ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ এবং উদার স্বভাবের মানুষ। পাণ্ডুরং প্রভু ক্রিকেট, ফুটবল, ভলিবল, হকি এবং টেনিস খুব ভালো খেলতেন। টেনিস ছিল তার সবচেয়ে প্রিয় খেলা। পাণ্ডুরং প্রভু মাদ্রাজে আইনের স্নাতক করাকালীন স্বামী বিবেকানন্দের সম্পূর্ণ রচনা পড়েছিলেন এবং রামকৃষ্ণের ভাবধারায় ও বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে 1916 খ্রিস্টাব্দে প্রথম দিকে মাদ্রাজের শ্রীরামকৃষ্ণ সংঘ যোগ দেন। সেই সময় জয়রামবাটিতে সারদা মায়ের কাছে দীক্ষা নেন এবং 1920 খ্রিস্টাব্দে 12ই জানুয়ারি স্বামী ব্রহ্মানন্দের কাছে সন্ন্যাস গ্রহণ করেন এবং স্বামী বীরেশ্বরানন্দ নামে পরিচিত হন আর বারাণসী যান। 1929 খ্রিস্টাব্দে তিনি রামকৃষ্ণের মঠের ট্রাস্টি এবং রামকৃষ্ণ মিশনের গভর্নর বডির সদস্য হন। 1961 খ্রিস্টাব্দে মে মাসে মঠ ও মিশনের সাধারণ সম্পাদক হন। অবশেষে 1965 খ্রিস্টাব্দে স্বামী মাধবানন্দের মৃত্যুর পর 1966 খ্রিস্টাব্দে 22শে ফেব্রুয়ারি অধ্যক্ষের পদে আসীন হন। স্বামী বীরেশ্বরানন্দ ভারত জুড়ে রাম বিবেকানন্দ আন্দোলনের বার্তা ছাড়িয়ে দিতে যথাসাধ্য চেষ্টা করেছেন। স্বামী বীরেশ্বরানন্দ মঠ ও মিশনের অনেক সময় প্রশাসনিক কাজে ব্যস্ত থাকতেন, তবু অল্প সময় পেলে নিজের পড়াশোনায় ব্যয় করতেন। ইংরেজিতে অনেক সংস্কৃত ধর্মগ্রন্থ অনুবাদ করেছেন, যেমন ভগবদ্গীতায় শ্রীধর আচার্যের টিকা টিপ্পনী, আদিশঙ্কর ও রামানুজের ব্রহ্মসূত্রের উপর ভাষ্যটি। অবশেষে 1985 খ্রিস্টাব্দে 13ই মার্চ স্বামী বীরেশ্বরানন্দ 92 বছর বয়সে বেলুড় মঠে পরলোক গমন করেন। ধন্যবাদ।